খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে রাইসিনা হিলসে এবার রীতিমতো ভোজের আসর। প্রধানমন্ত্রীর শপথ বলে কথা, তা কি নেহাতি নমনম করে সারা যায়? বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে ভুরি ভোজে। modi নিরামিষাশী হওয়ায় মেনুতেও থাকছে নিরামিষ পদ। সূত্রের খবর, মেনুতে থাকছে sandwich, dhokla, patties, kachori, chips, biscuit, ঠান্ডা পানীয় এবং অবশ্যই চা। তবে মাথায় রাখা হচ্ছে বিদেশি অতিথিদের কথাও। নিরামিষ Menu দেখে তারা যাতে ভুরু না কোচকান সেজন্য রয়েছে কাবাব।
সোমবার সন্ধে ৬টায় প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra modi. তার আগে প্রস্তুতির তুঙ্গে। সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থায়। ২৬শে মে রাষ্ট্রপতি ভবনের ফোরকোর্টে উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও দেশের হাই প্রোফাইল ব্যক্তিরা। রাইসিনা হিলসকে মুড়ে ফেলা হচ্ছে নিরাপত্তার বজ্র আঁটুনিতে। দিল্লি পুলিশ সূত্রে খবর, প্রজাতন্ত্র দিবসের মতোই নিরাপত্তা বন্দোবস্ত থাকছে ২৬শে মে। নজরদারি থাকবে স্থলে ও আকাশে। রাষ্ট্রপতি ভবন ঘিরে থাকবে বহুস্তরীয় নিরাপত্তা। শনি ও রবিবার সাধারণ মানুষের জন্য বন্ধ থাকবে রাষ্ট্রপতি ভবন। ২৬শে মে দুপুর ১টায় রাষ্ট্রপতি ভবনের অফিসগুলি বন্ধ করে দেওয়া হবে। আপৎকালীন ব্যবস্থার জন্য থাকবে mobile hit team, anti aircraft gun ও এনএসজির শার্প শুটাররা। Narendra Modi র ইচ্ছেতেই পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ীর মতো রাষ্ট্রপতি ভবনের ফোরকোর্টে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাতে বেশি সংখ্যক অতিথি উপস্থিত থাকতে পারেন। সোমবার modi র শপথে উপস্থিত থাকবেন প্রায় ৩,০০০ অতিথি। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন বহু তারকা। অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অমিতাভ বচ্চন, রজনীকান্ত, লতা মঙ্গেশকর, সলমান খান ও মধুর ভান্ডারকরকে আমন্ত্রণ জানানো হয়েছে। Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে শ্রীলঙ্কার রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানোয় ক্ষুব্ধ ডিএমকে ও এমডিএমকে। শুক্রবার রাজনাথ সিংহের বাসভবনে গিয়ে এ বিষয়ে আপত্তি জানিয়ে আসেন এমডিএমকের সাধারণ সম্পাদক ভাইকো। যদিও শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়ায় modi কে ধন্যবাদ জানিয়েছেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি মহিন্দ্রা রাজাপক্ষে। বিদেশ মন্ত্রক সূত্রের খবর, শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, বাংলাদেশ, ভুটান ও মালদ্বীপের রাষ্ট্রপ্রধান এবং প্রতিনিধিরা। Narendra Modi র বিপুল জয়ের পর এদিন তাকে প্রথামাফিক শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে চীন। মিলেছে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের আশ্বাস।
গড়িয়ার ব্যবসায়ীর বাড়িতে চুরি। গড়িয়া স্টেশন সংলগ্ন পাঁচপোতার এই দোতলা বাড়িতেই পরিবার নিয়ে থাকেন চিত্তরঞ্জন মণ্ডল। গত রবিবার থেকে তারা বাড়িতে ছিলেন না। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে প্রতিবেশীরা দেখেন মূল দরজার তালা ভাঙা, ভেতরে লুটপাটের স্পষ্ট চিহ্ন। এরপরই তারা ফোন করে ঘটনার কথা জানান চিত্তরঞ্জন মণ্ডলকে। খবর পেয়ে শুক্রবার সকালেই গড়িয়ায় ফিরে আসেন চিত্তরঞ্জন মণ্ডল। তার দাবি, খোয়া গিয়েছে প্রায় 3.5 লক্ষ টাকা সোনার গয়না ও নগদ 50,000 টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনারপুর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত।